Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। তো আজকে চলে আসলাম ঠাকুর বাড়ি। আজকে কিন্তু স্নানের আগের দিন বিকাল টাইম। এই দেখো, এই যে লোকজন ইতিমধ্যে অনেকে এসে গেছে আর অনেকেই আসছে দল নিয়ে। এই দেখো পুকুরেও কিন্তু সেরকম লোক নেই, অল্প কয়েকজন লোক আছে। এই দেখো কয়েকজন স্নান করছে আর সব পাড়ে মানে বসে আছে। আর এই পাড়ের পুজোটা মানে এই যে সেই এই পুজোটা মানে আমাদের যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে পুজোটা, এটা কিন্তু এইবার বড় করে হচ্ছে। আর এই দেখো স্নানের পুকুর পাড় থেকে লোকজন ভর্তি। এরপর আমি মেলার মাঠেও গিয়ে দেখাবো, তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করতে কিন্তু ভুলে যেও না। এরপর আমরা হলো আস্তে আস্তে যেতে যেতে তারপরে মেলার মাঠে ঢুকে গেলাম। আমি ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে মেলার মাঠে ঢুকেছি। এইবার কিন্তু মেলাটা বেশ বড়োভাবে বসেছে। এই দেখো এর দোকানপাটগুলো আর লোকজনও কিন্তু, আর এখনও কিন্তু মেলা শুরু হয়নি, তার আগে থেকেই এতজন লোক। এরপরে ভাবো মেলা শুরু হলে কীরকম লোক হতে পারে। তোমরা এই দেখো, এই যে লোকজন চলে এসেছে দোকানপাট নিয়ে টিয়ে সব। এখানে কিন্তু বিভিন্ন জিনিসের দোকান আছে। এরপর যে যে ওঠার জিনিস বা খাবারের দোকান ফোকান আছে সেগুলো দেখাবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সামনের দিকে এগোচ্ছি, আর এটা কিন্তু অনেক বড় মেলা, এক ভিডিওতে ঘুরিয়ে দেখানো পুরো সম্ভব নয়, তাই আমি তোমাদের অল্প জায়গা করে দেখাচ্ছি। এই দেখো এই গলি দিয়ে, এই যে মাঝখানে কিন্তু সবসময় খাবারের দোকানই হয়। এই দেখো এই যে মাঝখানে খাবারের দোকান সব এইগুলো। এরপর আমি হলো নাগরদোল্লা যেখানে রয়েছে নাগরদোল্লা বা অন্য অন্য রাইডগুলো যেখানে রয়েছে আমি সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই যে আস্তে আস্তে সামনে যাচ্ছে। আর এইখানটায় কিন্তু শুধুই খাবারের দোকান, আর এর সামনে গিয়ে আইসক্রিমের দোকান, তোমার ফুচকার দোকান, সব কিছুই আছে এইখানে এই মেলায়। আর এই মেলাটা কিন্তু অনেক বড়। তোমরা কে কে আসছো এই মেলায় আমাকে কমেন্ট করে জানাও। তো এই দেখো ওই যে সামনে নাগরদোল্লা দেখা যাচ্ছে, আর ওইখানটায় ডিস্কো থেকে শুরু করে সব জিনিস কিন্তু ওইখানটায় আছে। দেখো আমি তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর এইবার কিন্তু মরণকূপও আছে, মানে ট্যারো ট্যারো মরণকূপ, তোমার নাগরদোল্লা সব কিছুই আছে এই মেলায়, তোমরা যেটা দেখতে চাও। আর এই মেলাটা আমি এখন বিকাল বিকাল টাইমে আছি বলে, নাইলে তোমাদের দেখাতে পারতাম যে কতটা লাইটিং করা হয়েছে। এখনও তো বোঝা যাচ্ছে না বিকাল টাইম বলে কতটা যে লাইটিং করা হয়েছে। রাত্রের বেলা এই মেলাটাকে দেখতে খুবই সুন্দর লাগবে আমার যতদূর মনে হয়। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠাকুরনগরে কীরকমের দল ঢুকছে তোমরা দেখো। এই দেখো এই যে দল কেবল ঢোকা শুরু করেছে, আমি তোমাদের দেখাচ্ছি।
কেউ হারালি বটতলায় ওই মোড়ে গিয়ে দাঁড়াবি, ঠিক আছে? কেউ হারালি ওই বটতলায় মোড়ে গিয়ে দাঁড়াবি, ঠিক আছে?
কেউ যদি হারাস বটতলার মোড়ে।